যে সমস্ত রোগীরা ক্রনিক ব্যাক পেইন অথবা দীর্ঘমেয়াদী কোমর ব্যথায় ভুগছেন, তাদের সাইকোলজিক্যাল সাপোর্ট একটি জরুরি বিষয়। তার পরিবারের সাপোর্ট, তার অফিস স্টাফের সাপোর্ট লাগবে। তাকে সাইকোলজিক্যালি বুস্ট আপ করার জন্য যে পদ্ধতি, সেই পদ্ধতিগুলো তার সুস্থ জীবনযাপনে সাহায্য করতে পারে। আপনারা সবসময় মনে রাখবেন, একটি মানুষ যখন দীর্ঘমেয়াদী কোনো রোগে ভোগেন, সেই মানুষগুলি, সেই রোগীটি তার সাইকোলজিক্যাল ট্রমা হয় এবং এই সাইকোলজিক্যাল ট্রমা থেকে উত্তরণের জন্য তার সাপোর্ট এবং সাইকোলজিক্যাল সাপোর্টটি অত্যন্ত জরুরি। কখনো ভাববেন না একজন সাইকোলজিস্টের কাছে যাওয়া মানেই আপনি পাগল হয়ে গিয়েছেন, তা কিন্তু কখনোই না। আমাদের মধ্যে একটি ভ্রান্ত ধারণা আছে। আমরা অনেক সময় কোনো সাইকোলজিস্টের কথা বললে আমরা মনে করি যে না, রোগী ডাক্তার সাহেব মনে হয় আমাকে পাগল ভাবছেন। আসলে সাইকোলজিক্যাল যে সাপোর্ট আজকের দুনিয়ায় অথবা মডার্ন পেইন ম্যানেজমেন্টের একটি উল্লেখযোগ্য অবদান রাখে। আমি মনে করি এই সাইকোলজিক্যাল থেরাপিটি সমস্ত পেইন ফিজিশিয়ানের একটি জরুরি পরিষেবা হতে পারে।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।